বাগদেবীর আরাধনায় জমজমাট হোটেল গোল্ডেন রিট্রিট। গতবারের মতো এবছরও হোটেল গোল্ডেন রিট্রিটে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। এক স্বেচ্ছাসেবী সংস্থার কচিকাঁচাদের নিয়ে পুজোর আয়োজন করা হয়। দুপুরে জমিয়ে ভোগ খাওয়ারও ব্যবস্থা করা হয়। উৎসাহের সঙ্গে এই উদ্যোগে অংশগ্রহণ করে সকলে। বাগদেবীর আরাধনায় অভিনব উদ্যোগ হোটেল গোল্ডেন রিট্রিটের। গতবারের মতো এবছরও হোটেল গোল্ডেন রিট্রিটে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। এক স্বেচ্ছাসেবী সংস্থার কচিকাঁচাদের নিয়ে পুজোর আয়োজন করা হয়। দুপুরে জমিয়ে ভোগ খাওয়ারও ব্যবস্থা করা হয়। উৎসাহের সঙ্গে এই উদ্যোগে অংশগ্রহণ করে সকলেই।
এই একটা নতুন অভিজ্ঞতা, কারণ আহ, এখানে গোল্ডেন রিট্রিটে এত সুন্দরভাবে যে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে, এটা আহ, বললেও কম বলা হয়। কারণ হচ্ছে কোনো হোটেল ইন্ডাস্ট্রিতে সরস্বতী পুজো এইভাবে এত সুন্দর জাঁকজমকভাবে প্রেজেন্ট করা হচ্ছে, এটা আমার জীবনে প্রথম দেখা। আমার খুব ভালো লাগছে। আমি এসেছি, এখানে আমাদের সিকিউরিটি গার্ড আছে, ত্রিপিলার সিকিউরিটি সার্ভিস, তো সেই কারণে আমাকে আমন্ত্রণ ওনারা জানিয়েছিলেন, তার জন্য এসে আমার খুব ভালো লাগছে। এই পরিবেশটা একটা অন্য অন্যরকম একটা অভিজ্ঞতা।
আজকে আমাদের সিএসআর অ্যাক্টিভিটি আছে গোল্ডেন রিট্রিটের, এটা দ্বিতীয় বছর সরস্বতী পুজোর। আজকে আমাদের সাথে আছে আশ্রয় টিম থেকে অনেক বাচ্চারা এসছে, তারা আমাদের সাথে পুজো কাটিয়েছে। এখন লাঞ্চ চলছে, পুজো অলরেডি শেষ, তো ভালোই কাটছে দিনটা। মুর্শিদাবাদবাসীকে আমাদের সবার তরফ থেকে, সকল টিম মেম্বারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটান আজকের দিনটা, অনেক অনেক এনজয় করুন।
একাধিক সমাজসেবামূলক কাজে যুক্ত থাকেন হোটেল গোল্ডেন রিট্রিট। সেই উদ্যোগে এবার এক স্বেচ্ছাসেবী সংস্থার কচি কাচাদের নিয়ে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে বলে জানান জেনারেল ম্যানেজার সৈকত বরাল।
আজকে আহ, প্রথমে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে আহ, সমগ্র বহরমপুরবাসীকে এবং আহ, মুর্শিদাবাদবাসী তথা পশ্চিমবঙ্গবাসীকে সরস্বতী পুজো এবং তেইশে জানুয়ারির শুভেচ্ছা। আজকে দেশবরেণ্য দেশনায়ক সুভাষবাবুর জন্মদিন, সুভাষচন্দ্র বোসের, প্লাস সরস্বতী পুজো। তো উম, এই এই দিনটাও খুব তাৎপর্যপূর্ণ, কারণ এই দিন এসেছিল আহ, বেশ আহ, গত শতকে বেশ কয়েক আহ, বছর আগে, আহ, যখন নেতাজি এ- এই দিনে বসে নিজের বাড়িতে বসে উম, বাগদেবীর আরাধনা করেছিলেন নিজের জন্মদিনে। তো আবার বহু বছর পরে এই দিনটা ফিরে এসছে। এবং আ- আপনারা জানেন প্রতিবারের মতো আহ, এই সরস্বতী পুজোর দিনটা শুধু আমাদের গেস্টদের নিয়ে নয়, গোল্ডেন রিট্রিট সবসময় আহ, একটা সিএসআর অ্যাক্টিভিটিসে যুক্ত থাকে, সমাজ সেবামূলক কাজ। এবং আমাদের মধ্যে রয়েছে আজকে আশ্রয়, আহ, আমাদের বহরমপুরের এনজিও, যারা আন্ডার প্রিভিলেজ বাচ্চাদের নিয়ে কাজ করেন, যাদের school drop out, domestic violence ভায়োলেন্সের শিকার যেসব বাচ্চা সাবাব যে গ্রামাঞ্চলে, তাদেরকে নিয়ে এবার এবারে সরস্বতী পুজো উদযাপন। দেখছেন বাগদেবীর আরাধনায় সব কচিকাঁচারা মেতে উঠেছে।